আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি বিন হামিদের কালেকশন, সালোয়ার প্রিন্ট করা থাকবে বিন হামিদের মধ্যে এই চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন দোপাট্টাটা থাকবে অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, খুবই চমৎকার এই কালেকশনগুলো, একেবারে যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, এক পিস এক পিস করে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অসাধারণ, যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাই এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন সালোয়ারটা আছে খুব সুন্দর প্রিন্ট করা, আড়াই গজ একটা সালোয়ার, আর দোপাট্টা তো কোনো কথা নেই মাশাআল্লাহ, একেবারে অসাধারণ। নিচের দিকে রাখো, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন বিন হামিদ সুইস বয়েল কটন, দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট। দোপাট্টা থাকবে একেবারে নামাজি একটা দোপাট্টা, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। সালোয়ারটা থাকছে প্রিন্ট করা, অসম্ভব সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের সালোয়ারটা থাকবে খুবই চমৎকারভাবে প্রিন্ট করা। যার যে ডিজাইনটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আপনার শোরুমটা তখনই সবচেয়ে বেশি রানিং হবে যখন আপনি ব্যতিক্রম ধরনের কালেকশন বিক্রি করবেন। আর এটাই হচ্ছে বর্তমান মার্কেটের সবচেয়ে বেশি ট্রেন্ডি একটা কোয়ালিটি, সবচেয়ে বেশি রানিং একটা আইটেম। দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, এত চমৎকার চমৎকার ডিজাইন, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দোপাট্টা থাকবে অনেক সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে অনেক সুন্দর। হ্যাঁ, আর সালোয়ারটা হচ্ছে খুব চমৎকারভাবে প্রিন্ট করা আছে। দেখেন কত সুন্দর এই সালোয়ারগুলো, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা থাকবে অনেক সুন্দর, ব্যাকপার্টটাও কিন্তু খুবই চমৎকার একটা ব্যাকপার্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে, স্লিভসের পোর্শনও ডিজিটাল প্রিন্ট করা আছে। অর্থাৎ মোট কথা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে এক্সক্লুসিভের মধ্যে। দেখেন এত সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, খুবই চমৎকার চুনরি চুনরি একটা প্রিন্ট করা আছে। এত বেশি এক্সক্লুসিভ লাক্সারিয়াস প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টের সালোয়ারটা প্রিন্ট করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল আপডেট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ দেরি করা যাবে না প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দোকা-, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, খুব সুন্দরভাবে। এই দোপাট্টার আরেকটা বিশেষত্ব হচ্ছে এই ফ্যাব্রিক্সটা হচ্ছে কোটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো। সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, সালোয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, আর দোপাট্টাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ একটা দোপাট্টা। আর কিং সাইজ, যারা হচ্ছে অনেক বড় সাইজের দোপাট্টা খোঁজেন, নামাজ কয়জনই পড়ে দোপাট্টা সবাই নামাজি খোঁজে। দেখেন এত সুন্দর সুন্দর দোপাট্টাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যাই হোক, আমরা কিন্তু দোপাট্টাটা নামাজি দোপাট্টাই দিছি। আর এই যে সালোয়ারটা আছে দেখেন, এটার মধ্যে একটা একটু ব্যতিক্রমতা দিছি আমরা। হ্যাঁ, সালোয়ারের যে নিচের পোর্শনটা আছে, সালোয়ারের নিচের পোর্শনেও কিন্তু আমরা ডিজিটাল প্রিন্ট করে দিছি। দেখেন অসাধারণ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাশাআল্লাহ অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দেখেন এত সুন্দর এক্সট্রিম কোয়ালিটির প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ কেবলমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পাচ্ছেন। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? তো নতুন রূপে নতুন সাজে আপনাদের জন্য কিন্তু হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই বিন হামিদ কারিজমা সুইস লোনের কালেকশনগুলো দেখাই দিলাম। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন প্রচুর প্রোডাক্ট আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের শোরুম জুড়ে হাজার হাজার প্রোডাক্ট আছে, শত শত কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকে নিতে পারবেন। জাস্ট একটা ভিডিও কল দিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন, সাত দিনই আমার শোরুম খোলা আছে, যে কোনো সময় আপনি আপনার সময় সুযোগ বুঝে চলে আসতে পারেন। আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশনগুলো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে আরও কোনো একটা ব্যতিক্রম কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।